এ বাংলাদেশের সুন্দর জেলা কোনটা? ব্রাহ্মণবাড়িয়ার সুন্দর উপজেলা কোনটা? জোরে বলো, আরো জোরে। হইছে না রে, পাড়াইলা রে, বাইঙ্গালা রে, গলা ফাটাইয়া ক। কোন জেলা সবচেয়ে বেশি সুন্দর? কোন উপজেলা সবচেয়ে বেশি সুন্দর?
বিজয়নগর উপজেলাটা দিনে দিনে অনেক সুন্দর হয়ে উঠছে, বিশেষ করে অনেক সুন্দর পাহাড়পুর টু সহদেবপুর সড়কটা। দুই পাশে পানি থাকার কারণে পর্যটকরা প্রত্যেকদিন বিকালে ভিড় জমাচ্ছে, আর এই সুন্দর মনোরম পরিবেশে সবাই নিজেরে একটু বিলিয়ে দিতেছে। আমি বেশ কয়েকদিন ধরে এই রাস্তার ভিডিও দিছিলাম, দেওয়ার কারণে রাস্তাটা ব্যাপক মানে ইয়া হয়েছে। আর প্রত্যেক দিন এ জায়গায় প্রচুর পর্যটক আসে, অনেক মানুষ আসে। আজকে যায় তো আমি মানুষ দেখে বেয়ে বেয়ে গেছি গে। আমার এলাকার ভালোবাসার ভাই ব্রাদাররা দূর দূরান্ত থেকে অনেক মানুষ আইছে, বিভিন্ন অন্য অন্য উপজেলার থেকেও মানুষ আইছে ঘুরতো। সবাই কয় ভাই আপনার এই ভিডিওগুলা দেখে এই জায়গার আমরা সবাই এই জায়গায় আয় পড়ছি ঘুরতাম, আর আপনার সাথে দেখা হইছে, তো আমার ভাইয়া সবাই খুব খুশি। তো সবাই এক ফ্রেমে এক বন্দি করলাম, তো এটা জিগাইলাম ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে সুন্দর উপজেলা কোনটা? হগলে কইতাছে বিজয়নগর, বিজয়নগর। আমরা বিজয়নগর উপজেলা বলে অনেক সুন্দর, আসলে সত্যি তো অনেক সুন্দর বিজয়নগর উপজেলা, অনেক ভালোবাসি বিজয়নগরকে। আর আমি যেহেতু প্রাকৃতিক পরিবেশকে খুব ভালোবাসি, তো এই কারণে এই বিজয়নগরের প্রত্যেকটা প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দর সুন্দর স্থানগুলো আমি আপনাদের সামনে ধরে তুলতে চাই। এক বেড়া দেখতেছি গিটার লয়ে আইতেছে, আমি ট্রাই করতেছি গিটার নিয়ে বাজাইতারি। তা আমি যদি গান গাইছে কেমন হইব আপনারা শুনবেন নিও, কিন্তু আমি গান গাইলে শুনবেন নি না, হিরো আলমের মতন পরে আমার আলম এসে ট্রল করা শুরু করে দিব, মা আরো অন্য অন্য অনেক লোকের লই তো মানুষের ট্রল করে। তারপরে চেষ্টা করতেছি যে গিটার নিয়ে বাজাইতারি, গিটার বাজাইলে মানে একটা গিটার কিনুম, দিই যে গিটার তেমন একটা বাজাইতাম পারি না, পরে এরপরে চেষ্টা করছি যে পারিনি। আসলে এই জায়গাটা বর্তমানে অনেক সুন্দর, প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আয়, আর আমি প্রত্যেকদিন বিকাল ওই দিকে যাই একটু হাঁটাহাঁটি করার জন্য। তো এই সুবাদে অনেকের সাথে আমার হ্যাঁ দেখাও। তো আমি আজকে যায়া মানে নিজেও বেয়ে বয়ে গেছি গেছে এত মানুষ হইতেছে এই জায়গাটার ভিতরে। আর সবার একটাই কথা যে ভাই আপনার ভিডিও দেখে আমরা আসছি আর আপনারও পাইছি, খুব ভালো লাগতেছে। আমারও আসলে খুব ভালো লাগছে, ভালোবাসার মানুষগুলা একসাথে হয়েছে সবাই। আর দুই সাইডে পানি, মাঝখান দিয়ে রাস্তা, মেঘনা বিল এই জায়গাটার নাম। অনেকেই পরিবার লয়ে আইছে ঘুরতো। আর মানে এক কথায় কি মানে জায়গাটা অনেক সুন্দর লাগে, অনেক লোক আছে এই জায়গার ভিতরে। তো আমি দেখা নিজেও খুব মানে অবাক যে আমাদের এই আমার মানে এলাকাতে বা পাহাড়পুর ইউনিয়নে এরকম একটা পর্যটক কেন্দ্র বা পর্যটক এরিয়া হয়ে গেছে। আসলে ভাই সত্যি অসম্ভব সুন্দর। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে জানাবেন দয়া করে, কই থেকে দেখতেছেন, সময় হলে একদিন বিকালে ঘুরে যাবেন। আর আমার ভিডিও নতুন নতুন ভিডিও পাইতে হলে ফেসবুক পেজটা ফলো করে দিয়ে যাবেন, আমরা সাপোর্ট করবেন আশা করি সবাই। সবার ভালোবাসায় ইনশাল্লাহ আরও এগিয়ে যেতে চাই। বিজয়নগর টিভির ফেসবুক পেজটা ফলো করার অনুরোধ রইল সবাইরে। আর এই সুন্দর জায়গাটা আইসা ঘুরে যাবার অনুরোধ রইল।